নিয়ে বিভিন্ন ধরনের চর্চা চলছে। সেই চর্চার মধ্যে এই ঘটে যাওয়া মেসি কাণ্ড কলকাতার সাড়া জাগানো নতুন একটা উদ্বেগের সৃষ্টি আলোড়ন, যে বাংলায় কেমন বাংলাদেশ বাংলাদেশ নেপাল নেপাল মনে হচ্ছে। কারণ যুবভারতীতে যে কাণ্ডটা ঘটেছে তা কোনো অংশে বাংলাদেশের বা নেপালের ঘটে যাওয়া কাণ্ডের তুলনায় কোনো অংশে কম না। আমরা প্রায়শই বাংলাদেশের জনমানস এবং নেপালের জনমানস এবং শ্রীলঙ্কার জনমানসে ঘটে যাওয়া যে কাণ্ডগুলোকে সেগুলোকে আমরা ভাবি আমাদের দেশে হয়তো বা হবে না, কিন্তু যুবভারতী যে ঘটনাগুলো দেখিয়েছে সেটাকে কিন্তু অস্বীকার করা যায় না। কারণ যুবভারতীতে যে ঘটনার প্রেক্ষাপট এবং ঘটনা প্রবাহ কোনো অংশেই বাংলাদেশ বা তার তুলনায় কম হয়নি। সেখানে পুলিশ কার্যত একদম ব্যর্থ হয়েছে। পুলিশ প্রশাসন তারা নিরুপায় হয়ে গিয়েছে জনমানুষের আবেগ এবং ক্ষোভ। কিন্তু এই জনমানুষের আবেগ ক্ষোভ যেভাবে দেখানো হয়েছে তা কোনো সভ্য সমাজ বা স্থায়ীশীল সমাজের জন্য কিন্তু কাম্য নয়। অবশ্যই তারা তাদের যে আবেগ, সেই আবেগে তারা আঘাতপ্রাপ্ত হয়েছে। কারণ তারা সারাদিন বা দীর্ঘ অপেক্ষা করেছিল যে মেসিকে দেখবে, সেই মেসিকেই যখন দেখতে পেল না, কেন তাদের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে না? স্বাভাবিক ঘটনা। সেখানে অবশ্যই ম্যানেজমেন্ট এবং প্রশাসনের গাফিলতিকে অস্বীকার করা যায় না। সেই কারণে ম্যানেজমেন্ট এবং প্রশাসনের তরফ থেকে তরফে যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে। এখন এই বিষয়ে তদন্ত চলছে। এই তদন্ততে কি উঠে আসে সেটা দেখা যাক। কিন্তু এইরকম ঘটনা সভ্য সমাজ এবং স্থায়ীশীল সমাজের জন্য কাম্য নয়। কিন্তু ম্যানেজমেন্ট এবং প্রশাসনের যে গাফিলতি এ বিষয়ে অস্বীকার করা যায় না। কারণ মানুষ দীর্ঘ সুদূর আসাম থেকেও এবং অনেক দিন অপেক্ষা করার পর মেসিকে দর্শনের চেষ্টা করেছিল, কিন্তু সেই দর্শনটাই তাদের আটকে গিয়েছিল। যাই হোক, মেসি কাণ্ড চলে গেল এবং আমরা সকলেই জানি রাজ্যে এসআইআর এসআইআর পর্ব নিয়ে প্রথম থেকেই এ রাজ্য রাজনীতির চর্চা। কেউ বলছিল এসআইআর করতে দেবো না, কেউ বলছে এসআইআর করলে প্রায় এক থেকে দেড় কোটি ভোটার নাম বাদ যাবে, কিন্তু বাস্তবে কি হলো? এসআইআর হলো। এসআইআরে কি এক থেকে দেড় কোটি ভোটারের নাম বাদ গিয়েছে? একটা স্বাভাবিক প্রক্রিয়াকে রাজনৈতিক নেতারা যেভাবে হাইপ তুলেছিল, বাস্তবে এসআইআর পর্বে কি সেটা হয়েছে? বাস্তবে এই এসআইআর পর্বে সেই হাইপটা কি ছিল যে এক কোটি দেড় কোটি রোহিঙ্গা বাদ যাবে বা এক কোটি দেড় কোটি ভোটার বাদ যাবে? বাস্তবে কি সেটা হলো কি? এসআইআর কি হতে দেয়নি? যারা বলেছিল এসআইআর হতে দেব না, তারা আটকাতে পারলো কি? এসআইআর এর মাধ্যমে অনেকে বলছিল যে বৈধ ভোটারের নাম কাটা যাবে না, কোনো বৈধ ভোটারের নাম বেশি সংখ্যক কাটা গিয়েছে কি? অবশ্য অনেক জায়গায় অভিযোগ যে অনেক ক্ষেত্রেই জীবিত ভোটারকে মৃত ভোটার দেখানো হয়েছে, কিন্তু সেগুলো শুনানি পর্বে সে সবগুলোই প্রায় ঠিক হবে। কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া এই এসআইআর, সেই এসআইআর প্রক্রিয়াটাকে আমাদের রাজ্য রাজনীতি বিশেষ করে যেভাবে জনমানুষের মধ্যে আতঙ্ক উৎসাহ দুটোই তুলে দিয়েছিল, বাস্তবে কিন্তু সেটা না। মানুষকে অনেকে সাহস জুগিয়েছিল, অনেকে ভয় ধরিয়ে দিয়েছিল এসআইআর পর্বে, বাস্তবে কিন্তু সেটা হয়নি। অনেকেই অনেক গল্প শুনিয়েছিল, তো সেটা হলো না। এখন দেখা যাক এই অবজেকশন ক্লেম পর্বে, যে শুনানি পর্বে যাদের নাম এই এসআইআর আসেনি, যারা মৃত ভোটার তাদের তো নাম বাদ যাবেই, বাদ গিয়েছে এসআইআর পর্বে। কিন্তু তা সত্ত্বেও যাদের দু হাজার দুই সালের সঙ্গে নাম মিসম্যাচ করেছিল তাদের ক্ষেত্রে শুনানি হবে। এখন দেখা যাক এই শুনানি পর্বের পর কত সংখ্যক সেই শুনানি পর্বে সঠিক প্রমাণিত হয় বা বেঠিক প্রমাণিত হয়। কিন্তু এসআইআর নিয়ে রাজ্য রাজনীতির, রাজ্যের সমাজসেবক রাজনৈতিক ব্যক্তিত্বরা যে ভাবনা জনমানুষের প্রায় সেট করার মতো করেছিল, বাস্তবে কিন্তু সেটা শাসক দল হোক আর বিরোধী দল হোক, বাস্তবে কিন্তু সেটা হয়নি। নির্বাচন কমিশন প্রথম থেকেই বলেছিল যে এসআইআর পর্বে কোনো বৈধ নাগরিকের ভোট কাটা যাবে না। নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার তিনটি উদ্দেশ্য নিয়ে, যে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার এবং অবৈধ ভোটার কে চিহ্নিতকরণ, সব কাজেই হয়েছে। কিন্তু রাজনৈতিক নেতারা যেভাবে সেট করে দিয়েছিল যে বৈধ ভোটারের এসআইআর এর মাধ্যমে বৈধ ভোটারের নাম কাটবে, একদল বলেছিল রোহিঙ্গা এক কোটি নাম বাদ যাবে, বাস্তবে কিন্তু কোনোটাই হয়নি। একটা স্বাভাবিক প্রক্রিয়াকে রাজনৈতিক নেতারা একটা হাইপ দিয়েছিল, কিন্তু বাস্তবে কিন্তু জনমানসে এই এসআইআর পর্বে হয়রানির শিকার কি হতে হয়েছিল সে জনমানুষে বলবে। যাই হোক, এসআইআর পর্ব মিটে গেল। এখন এসআইআর পর্বের এই শুনানি অবজেকশন পর্ব দেখা যাক এরপর কি দাঁড়ায়। এবং সর্বশেষে যে ফাইনাল যে ড্রাফট, খসড়া ড্রাফট, ফাইনাল ড্রাফটেই দেখা যাবে যে কত সংখ্যক এই রাজ্য থেকে এসআইআর এর মাধ্যমে অবৈধ ভোটার খুঁজে পাওয়া গেল। এরপরে আসছি চাকরি বাতিল মামলা নিয়ে। চাকরি বাতিল, এখন চাকরি দিচ্ছে রাজ্য সরকার আর চাকরি বাতিল করছে কোর্ট, দুটোই গণতন্ত্রের স্তম্ভ। আর মাঝে কারা পড়ছে? মাঝে পড়ছে আমজনতা, আম আদমি, আম নাগরিক। নির্বাচিত সরকারকে আমরা নির্বাচিত করেছি, তারা সঠিকভাবে নিয়োগ করবে। তারা কিছু অংশ বেঠিক, কিছু অংশ সঠিক করে নিয়োগ করছে। আর চাকরি বাতিল করছে কি কোর্ট। মানুষ, আমজনতা কোথায় যায়? বিচারকের কাছে। বিচার অবস্থা, সেই বিচার কাকে দিচ্ছে? কাকে দিচ্ছে? যারা নির্বাচিত সরকার, তাদের কি দুর্নীতি করার অধিকার বিচার ব্যবস্থা দিয়েছিল নাকি? তাদের বিষয়ে বিচার ব্যবস্থা কেন খড়গহস্ত হবে না? খড়গহস্ত কাদের বিরুদ্ধে বিচার ব্যবস্থা? আম নাগরিকের বিরুদ্ধে কেন? মাটি নরম। বিচার ব্যবস্থার এই বিচার পর্ব আমজনতাকে কিন্তু সত্যিই ভাবাচ্ছে। আজকে আপনারা সারদা তদন্ত বলুন, এই চাকরি বাতিল ক্ষেত্র বলুন, সব ক্ষেত্রেই বিচার ব্যবস্থা কাকে বিচার দিচ্ছে, এটা কিন্তু একটা সত্যিই প্রশ্নচিহ্নের মুখে। বিচার ব্যবস্থা তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব কি বিচারক পালন করছে, বিচার ব্যবস্থা পালন করছে? আপনারা আজকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার ক্ষেত্রে লক্ষ্য করবেন, যারা আবেদনকারী, যা আমরা দুর্নীতির কারণে চাকরি পাইনি, তাদের কি সুরাহা করেছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায়? কি সুরাহা করেছে আপনারা বলুন? যারা দুর্নীতির কারণে চাকরি পায়নি, যে ওয়েটিংটা, তারাই তো আবেদন করেছিল যে বাক কমিটি, সিবিআই তদন্তের নিরিখে যেগুলো অযোগ্য প্রমাণিত হলো, সেই জায়গায় ওয়েটিং যোগ্যদের নিয়োগ করা যেত। কিন্তু বিচার ব্যবস্থা সেই দায়িত্ব কি পালন করেছে? তাদেরকে সেই সুযোগ দিয়েছে? তাহলে সমাধান কি হলো? আর একটা জিনিস, বিচার ব্যবস্থার যে কোনো বিচার ধ্বংসাত্মক প্রক্রিয়া হয় আর একটা গঠনমূলক প্রক্রিয়া হয়। বিচার অবস্থার কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট সেটাকে কিন্তু ধ্বংসাত্মককেই বলা যায়। আপনারা ভাবুন, একটা নিয়োগ প্রাপ্ত, যদি নিয়োগ না হতো ব্যাপারটা আলাদা, কিন্তু নিয়োগ হয়েছে, সেই নিয়োগ থেকে যাদের নিয়োগ সাত ছয় থেকে সাত বছর হয়েছে তাদের নিয়োগ বাতিল করে দিতে পারে কখনো? আপনারা ভাবুন, কোনো বাচ্চা বা সন্তান, কোনো জীব যখন গর্ভে থাকে, তার মধ্যে যদি কোনো ধরনের অসুখ দেখা পড়ে, তাহলে ডাক্তারবাবুরা কী করবেন? ডাক্তারবাবুরা বলবেন যে ভূমিষ্ঠ হওয়ার দরকার নেই। কিন্তু যে সন্তান ভূমিষ্ঠ হয়ে যায়, পাঁচ সাত বছর বয়স হয়ে যায়, তার যদি কোনো রোগ বা কোনো অসুখ ধরা পড়ে, তাহলে কি ডাক্তার তাকে মেরে ফেলার বিধান দিতে পারেন? বিচার ব্যবস্থা কী করছে? একটা নিয়োগ হয়ে গিয়েছে, নিয়োগ হওয়ার পরে সমস্যা দেখা দিচ্ছে, সেই সমস্যা সমাধানের পথ কি বিচারকরা বাতাচ্ছেন বা বিচার ব্যবস্থা বলতেছে? কেন বিচার ব্যবস্থা সেই সমস্যা সমাধানের পথ বাতলাচ্ছে না? বিচার ব্যবস্থা কি সমাজের বাইরে? কাদের জন্য বিচার? মানুষের জন্য বিচার। মানুষের বিচার মানুষ করে, কিন্তু বিচার ব্যবস্থা এই চাকরি বাতিলের মাধ্যমে সমস্যার কি সমাধানের খোঁজার চেষ্টা করছে আদৌ? কেন ছাব্বিশ হাজারের মধ্যে যারা দুর্নীতির মাধ্যমে নিয়োগ পেয়েছিল, সিবিআইয়ের দ্বারা চিহ্নিত হয়েছিল, তাদের জায়গায় যোগ্য ওইটি কিনা পাবে না, তাদের সমস্যা সমাধানের ব্যবস্থা করবে না? বিচার ব্যবস্থা এতটাই ঠুটো জগন্নাথ যে চাকরি বাতিল বলে দিল হয়ে গেল? কোনো গঠনমূলক সাজেশন ছিল না বিচার ব্যবস্থার হাতে? আর যারা দুর্নীতি করলো তাদের বিষয়ে বিচার ব্যবস্থা কোথায় খড়গহস্ত? আজকে রাজ্যে বিশেষ করে শিক্ষক নিয়োগ ক্ষেত্রে কি লক্ষ্য করা যাচ্ছে? শিক্ষক নিয়োগের জন্য নির্বাচিত সরকার একটা গাইডলাইন বানিয়েছে, সেই গাইডলাইন মোতাবেক পরীক্ষা হয়েছে, সেখানে পরীক্ষা হওয়ার পর নতুন করে অভিযোগ, সেখানে বিচার ব্যবস্থা এখন বলছে যে আমার বিচারের উপরে এই পরীক্ষার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাহলে যা অবস্থা, তাহলে বিচার ব্যবস্থাকে সে এসএসসি নিয়োগের দায়িত্ব দেওয়া হোক। কেন বারবার মানুষ ভুগবে? কেন সরকারকে বা নির্বাচিত সরকারকে বা স্বশাসিত সংস্থাকে বিচার ব্যবস্থা কড়া গাইডলাইন দেবে না? কেন ভুক্তভোগী হবে আমজনতা? এর উত্তর বিচার ব্যবস্থার কাছে কি রয়েছে? বিচার ব্যবস্থা মানুষের আস্থা অর্জন কীভাবে করবে?
বিচার যদি মানুষ না পেয়ে থাকে তাহলে মানুষ যাবে কোথায়? এইভাবে বিচার ব্যবস্থা যদি সমস্যা সমাধানের পথ খোঁজার বদলে ধ্বংসাত্মক উপায়ে বিচার করে থাকে তাহলে নিরসন কোথায়? বিচারককে, বিচার ব্যবস্থা মানুষের কাছে শেষ ভরসা, সেই ভরসা কি বিচার ব্যবস্থা যোগাতে পারছে? বিচার ব্যবস্থা কি আমজনতার? প্রশ্ন কিন্তু বর্তমান ভারতে বিচার ব্যবস্থার উপরেই থেকে যায় আমজনতার। আপনারা কি মনে করেন এই বিষয়ে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।